শ্রীকৃষ্ণ ভগবান হওয়া সত্ত্বেও কেন 16108টি বিয়ে করেছিলেন জানেন? নরকাসুর নামে এক রাক্ষস 16,100 রাজকন্যাকে বন্দি করে রেখেছিল। শ্রীকৃষ্ণ সেই রাক্ষসকে বধ করে সবাইকে মুক্ত করলেন। কিন্তু তখনকার সমাজ বলল, ওই রাজকন্যারা বন্দী ছিল, এখন আর ওদেরকেও বিয়ে করবে না। তখন শ্রীকৃষ্ণ বললেন, ওরা যদি আমায় স্বামী রূপে গ্রহণ করতে চায়, আমি গ্রহণ করব ওদের রানীর মর্যাদায়। এইভাবেই একমাত্র সম্মানের জন্য শ্রীকৃষ্ণ করলেন 16,100 বিয়ে। তবে তার আগে ছিল শ্রীকৃষ্ণের প্রধান 8 রানী, যাদের নাম হলো রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, মিত্রবিন্দা, নাগ্নজিতি, ভদ্রা ও লক্ষণা। তবে শ্রীকৃষ্ণের প্রতিটি বিয়ের পেছনে ছিল ধর্ম, ভক্তি আর প্রতিজ্ঞার কাহিনী। তিনি প্রতিটি স্ত্রীর জন্য পৃথক প্রাসাদে পৃথক রূপে থেকেছেন। শ্রীকৃষ্ণ রুক্মিণীকে বিবাহ করেছিল কারণ রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে হৃদয় দিয়ে ভালোবাসতেন। রুক্মিণীর ভাই রুক্মিণীকে জোর করে শিশুপালের সঙ্গে বিয়ে দিতে চেয়েছিল। রুক্মিণী চিঠি পাঠিয়েছিল কৃষ্ণকে আর অনুরোধ করেছিল তাকে অপহরণ করে বিয়ে করতে। কৃষ্ণ সাহসের সঙ্গে মন্দির থেকে রুক্মিণীকে তুলে এনে বিবাহ করেছিল। এমনই প্রতিজ্ঞার কারণে তার 8টি প্রধান স্ত্রী ছিল। তবে এটি কোনো ভোগ নয়, এটি ছিল ভগবানের করুণা, সম্মান ও ত্যাগের প্রতীক। শ্রীকৃষ্ণ সমাজকে শিখিয়েছেন, সম্মান কেড়ে নেওয়া নয়, ফিরিয়ে দেওয়াই ভক্তির পথ। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতেও ভুলবেন না।